এখন রাতে, মধ্যরাতে যে মানে মিছিল মিটিং বা দাবি জানানোর যে আন্দোলন, মারপিট, গোলাগুলি, আগুনে পুড়িয়ে দেওয়ার যে আন্দোলন, এগুলো কিন্তু সব শুরু হয়েছিল ঢাকা ইউনিভার্সিটি থেকে। পরে বুয়েটের ওরা আসলো, এসে বিএনপির তারেক রহমানের গোষ্ঠী উদ্ধার করলো, আমরা থামানোর চেষ্টা করলাম, সব রাতের বেলা, গভীর রাতে। মানে এটার একটা সূত্র কি আমি এই ভিডিওতে একটু বলে রাখি আর কি। এবং তারপরে আমরা দেখলাম ঢাকা কলেজ, সিটি কলেজ, সব গভীর রাতে, এবং এগুলোর সাথে আবার ঢাকা ইউনিভার্সিটির মধ্যে দৌড়াদৌড়ি, মারামারি, গ্যাপে গ্যাপে রাতে রাতে হচ্ছে আর কি। এবং ইস্যুগুলো সব মানে পাগলাটে ইস্যু। এবং গতকালকে আমরা দেখলাম যে রাজশাহী ইউনিভার্সিটির মেয়েরা মানে হিজাব পরা, হিজাব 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 হিজাব, মানে কে কি বলছে, গভীর রাতে তোদের বাড়াইতে হবে কেন? দিনের বেলা আছে না, সকাল 7টা থেকে রাত সন্ধ্যা 7টা পর্যন্ত, মানে বিকাল পর্যন্ত তোরা আন্দোলন করে বাংলাদেশ জ্বালায় পুড়ে ছারখার করে দে। যমুনাতে ডক্টর ইউনূস থাকে, তার বাসা ঘেরাও কর, আন্দোলন কর, নানা রকমের অবরোধ কর, মানে ইট পাটকেল মারে হচ্ছে যে তারা ওই ভৈরব জেলা চায়, এই কারণে হচ্ছে যে ওখানকার ট্রেন থামিয়ে অবরোধ করছে, ট্রেন মানে নাই অবরোধ, এই মানে ইঞ্জিনের ওখানে চালক টালক আছে, বড় বড় পাথর মারতেছে ভাই, এরা নাকি সব স্কুলের। ওখানে সিটি ইউনিভার্সিটি বা ড্যাফোডিল ইউনিভার্সিটি, মানে রাতের বেলায় অশান্তি, গাড়ি পোড়ায় দিচ্ছে, মানে মাইক্রোবাস পোড়ায় দিচ্ছে, বাস পোড়ায় দিচ্ছে, গোলাগুলি করতেছে। মানে আমি ডক্টর ইউনূসকে বলবো যে ভাই আপনারা নিয়ম করেন যে রাতে যদি ছাত্র নামধারী কেউ রাস্তায় নামে একদম টিসি দিয়ে বের করে দেন। টিসি মানে হচ্ছে যে কি বলবো, ওই যে ওই ইউনিভার্সিটি বা কি বলে কলেজ বা স্কুল বা ওই মাদ্রাসার মধ্যে আমরা দেখছি হাটহাজারী মাদ্রাসার মধ্যে এক গ্রুপ আরেক গ্রুপে কি বলছে, বাস রাতের মধ্যে সারা রাত ধরে মারামারি। রাতে আমরা শান্তিপ্রিয় মানুষ, রাতে বের হইলেই কিন্তু একদম ওই ছাত্রের 12টা বাজায় দেন। বা ওই যে কিশোর যারা আছে তাদেরকে আবার ওই জেলে টেলে নেওয়া যায় না, তাদের আবার ক্যারেক্টারিস্টিক ঠিক করার জন্য আবার একটা শেল্টার আছে, ওই জায়গাতে নিয়ে তাদের মানে কাউন্সিলিং করা হয়। তো ওই সব জায়গা না, ছাত্র নামধারী কেউ নাইমে একটা ঢিল মারবে বা রাতে একটা গোলাগুলি করবে, একটা আগুন জ্বালাবে, দাবি দাওয়া করবে, হিজাব হিজাব। রাজশাহীতে মানুষ আর 8টা বাজে ঘুমায় যায় ভাই, 10টাতে হচ্ছে গভীর রাত রাজশাহীতে, 12টা 1টার পরে ভূত বাইরে না রাজশাহীতে। আর ওই ছাত্রীরা রাত 1:30 2টার সময় এখানে ওই হিজাব হিজাব করে বেড়াচ্ছে। আমি মানা করতেছি না, যৌক্তিক সব কিছু আপনারা দিনের বেলা করেন, সকাল পর্যন্ত ওয়েট করেন না ভাই। মানে কে চাবি দেয় আপনাদেরকে? টাইম জোনটা খেয়াল করেন। মানে বাংলাদেশে যখন গভীর রাত তখন ওই ইউরোপ ফ্রান্স খোলা, মানে Pinaki Bhattacharya, তারপর হচ্ছে যে Elias Hossain হচ্ছে আমেরিকা খোলা, ওখানে সজীব ওয়াজেদ যায় আমেরিকায় থাকে, সেটা খোলা। মানে ওরা হচ্ছে তাদের ওয়ার্কিং আওয়ার শুরু হয়, এইগুলাকে রাতে নামায় দেয়। টিউলিপ ওখানে বসা, মানে ইউরোপে, মানে শেখ রেহানা ওখানে বসা। দিনের বেলাতে আজকে দেখলাম যে ঢাকা কলেজ আইডিয়াল কলেজের মারামারি, এটা আবার ওই সম্ভবত মানে দিল্লি থেকে আসছে।